রাই অনির্বাণের অফিসে এসে অনির্বাণের দরজার মধ্যে নক করে। মিঠিঝোরা ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন। আর তখনই অনির্বাণ রায়কে দেখে চমকে উঠে আর চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে যায়। রায়কে বলে উঠে, রায় আপনি ফিরে এসেছেন? তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। মিঠিঝোরার আগামী পর্বের আপডেট সহকারে আপনাদের সঙ্গে নতুন ভিডিওটি শেয়ার করব। তো সবাই আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করতে থাকবেন। তো বন্ধুরা, তখন রাই অনির্বাণের দিকে তাকিয়ে থাকে আর সঙ্গে সঙ্গে একটা মুচকি হাসি দিয়ে অনির্বাণকে বলে উঠে, আপনি যে কি বলেন, আমি কি একেবারেই না করতে পারি? বন্ধুরা, মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই, এই কথাটি বোঝা যায় পুঁই শাক বাঙালির কতটা প্রিয়। ছোট ছোট মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, পুঁই পাতা বাটা, মসুরি ডাল দিয়ে পুঁইর ডাল, সবই তো খেলেন। আর এদিকে অনির্বাণ কিন্তু রাইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। পুঁই শাক যে কতভাবে রান্না করা যায় তার কোনো তুলনা নেই। আর এইভাবে যদি নিজের হাতে পুঁই শাক পাতা রান্না করেন তবে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, আমি পুঁই শাক পাতা কুচো কুচো করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ কুচু, কাঁচা লঙ্কা কুচু আর দিয়েছি চালের বাটা। আমি শুকনো চাল ভিজিয়ে রেখেছিলাম, রেখে চালকে বেটে আমি পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে মেখে নেব। ভালো করে সেটাকে মাখতে হবে। পুঁই পাতা যতক্ষণ না নরম হবে ততক্ষণ সেটাকে মেখে নেব আমি।
এইভাবে যদি একবার রান্না করেন পুঁই পাতা, তাহলে দেখবেন মুখে স্বাদটা লেগে থাকবে আর বারে বারে এইভাবে বানিয়ে খেতেও ইচ্ছে করবে। তো হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার সাথে সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার গরম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম পুঁই পাতা বড়াটা। বড়াই করব পুঁই পাতার, এইভাবে বড়ার আকারে আমি তৈরি করেছি মেখে, এটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সেটাকে ভেজে নেব এপাশ ওপাশ করে, যাতে জ্বলে না যায় তা একটু খেয়াল রাখতে হবে। এইভাবে ছেনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখব। তো বন্ধুরা, এইভাবে তৈরি করে নেন পুঁই পাতা বড়া রেসিপি। তো আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকবেন, সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবেন। নিয়ে আসবো আরেকটি নতুন ভিডিও।